সংস্কার দিয়েই বিএনপির জন্ম, দ্রুত নির্বাচন হওয়া উচিত। সবচেয়ে বড় কথা হচ্ছে এখন যেটা, যে আমরা ফ্যাসিস্টের হাত থেকে মুক্তি পেয়েছি, কিন্তু এখন পর্যন্ত যে জন্য আমরা লড়াই করেছিলাম, যে একটা গণতান্ত্রিক ব্যবস্থা, সেই ব্যবস্থায় কিন্তু আমরা ফিরে যেতে পারিনি। এবং আমরা 15 বছর লড়াই করেছি বিএনপির পক্ষ থেকে, অন্যান্য দলগুলো সেখানে ছিল, বিএনপি লিড নিয়েছে যে আমরা একটা গণতান্ত্রিক ব্যবস্থায় উত্তরণ চাই। এটাই একমাত্র বিকল্প। এখানে মাঝখানে মধ্যবর্তী সরকার বা আপনার অন্তর্বর্তীকালীন সরকার বা অন্য কোনো সরকারকে দিয়ে কিন্তু গণতান্ত্রিক সরকারের যে বিকল্প, সেই বিকল্প তৈরি করা যাবে না। সেই কারণেই আমরা বারবার করে বলছি যে দ্রুত নির্বাচন হওয়া উচিত। সংস্কারের কথা অনেকে বলেছেন, সংস্কার তো আমাদের, সংস্কার দিয়েই বিএনপির জন্ম। 1975 সালে পট পরিবর্তনের পরে একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছিলেন কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমাদের দলের প্রতিষ্ঠাতা।